ভালো সংস্কার করছে। এই যে ডক্টর ইউনূসের আমলে এবং তো 15 বছরের ভিতরে রেকর্ড সুম এবছর সবজির দাম কম গেছে, এটা তা থেকে ধন্যবাদ বানাই। কিন্তু যেই বিচার বিভাগ, এরপরে যেই সমস্ত মৌলিক বিষয়গুলো, সেগুলো কোনোটাই সংস্কার করতে পারেনি, সেই হিসাবে সে ব্যর্থ। যতটুকু সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ, আপনি জাতির সামনে সুন্দরভাবে আপনি একটা নির্বাচনের ব্যবস্থা করে দেন, জনগণ যাকে ভোট দেওয়া হবে সে তার জাতির জন্য কাজ করবে।
ভোট দেওয়ার মতো পরিবেশ কি এখন হয়েছে?
অবশ্যই হয়েছে, যদি আর যত দেরি হবে তত আওয়ামী লীগ বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠবে।
আওয়ামী লীগকে বাহিরে রেখে যদি ভোটটা করে, সেক্ষেত্রে তারা পরবর্তীতে কোনো সমস্যা করতে পারে কিনা এই নির্বাচন?
অবশ্যই তারা করবে। এ যদি আর 20 বছর পর করে তখন আওয়ামী লীগ করবে, এখনও করবে। তো সেইভাবেই আমাদের সামনের দিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। কারণ আওয়ামী লীগ তাদের শয়তান, তাদের শয়তানের শয়তানি বন্ধ থাকবো না। তারা এই নির্বাচনে মনে করেন এখন এই যে দেখেন, আমার একটা জিনিস এখানে প্রশ্ন, যে ছাত্রলীগের লোক এখন এনসিপিতে, যুবলীগের লোক এনসিপিতে, তাহলে ছাত্রলীগ গুলো গেল কই? ছাত্রলীগ তো এখন এনসিপিতে, যুবলীগ এনসিপিতে, বিএনপি নিষিদ্ধ না, এখানে মির্জা ফখরুল নিষিদ্ধ তো নারাজ। মির্জা ফখরুল যদি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে তাকেও আমরা ব্যান করবো, জাতির সামনে পরিষ্কার করে দেবো। আওয়ামী লীগ এদেশে যেই নির্যাতন করছে, তারপর তো রাজনীতিতে অযোগ্য ভাই, আমি আগেও বললাম আওয়ামী লীগ রাজনীতিতে যোগ্য না, অযোগ্য।
তাদের তো বিশাল একটা ভোট ব্যাংক আছে, তারা কি করবে? তারা কি এনসিপি কে ভোট দিবে না কোন দলে যেতে পারে?
আওয়ামী লীগের 5% ভোট আছে এখন বাংলাদেশে। তাও কারা? যারা সাধারণ আমার মতো যারা কর্মী ছিল, মানে দুই টাকা দুর্নীতি করে না, তারা আওয়ামী লীগকে ভোট দিব না। কারণ তারা ভোট দিব না এই তো তারা তাদের সন্তানকে রাখে সে পালাই গেছে। যারা লুটপাট করছে এই 5% লোক আওয়ামী লীগের পক্ষে আছে।
যারা 5% আগে 35% শুনতাম, তারা কাকে ভোট দেবে?
অবশ্যই যারা দেশের জন্য কাজ করবো তাদেরই ভোট দেবে। এর ভিতরে ভোট জামাত পাইতে পারে, বিএনপি পাইতে পারে, অন্য অন্য যারা কিছু রাজনৈতিক দল আছে। এনসিপির ভিতরে তো বর্তমান ছাত্রলীগ, এনসিপির ভিতরে তখন বর্তমানে আওয়ামী লীগের লোকই আছে, বহুত প্রমাণ আছে। এনসিপির ভিতরে বর্তমানে আওয়ামী লীগের প্রচুর লোক আছে।
তাহলে তারা কি জন্য ভোট দেবে না আওয়ামী লীগের গুলো এনসিপি?
এনসিপির কে ভোট দেবে? যার বাইরে তারা তো প্রশ্নবিদ্ধ এখন জাতির কাছে, তারা তো প্রশ্নবিদ্ধ জাতির কাছে, তাদেরকে আমি ভোট দেবো না। অন্তত আমার মতো ব্যক্তিরা যারা সচেতন নাগরিক এনসিপিকে ভোট দেবো না। কারণ কি থেকে কি হয়ে গেছে, কি থেকে কি হয়ে গেছে, রাতারাতি তারা কোটিপতি, শত শত কোটি টাকার মালিক, কি ভোট দেবো তোরা?